Friends, welcome back to my channel Manisha লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে ঝাল সুজি। প্রত্যেকদিন রুটি ফুটি বানাই, আর ঝাল সুজি বানাবো। এই দেখো সুজি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু কেটে ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, বাদাম আর কাঁচা লঙ্কা, আর একটা শুকনো লঙ্কা নিয়েছি। এটা ভেজে তারপর সুজিটা দেবো, ঠিক আছে? চলো রান্নাটা করবো। আচ্ছা, তেল দিয়ে দিলাম। এবার দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা, সর্ষে, কাঁচা লঙ্কা মানে শুকনো লঙ্কা, আর হচ্ছে একটুখানি দিয়ে দিয়েছি কালো জিরে। দেবো হচ্ছে নুন, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেবো হচ্ছে পেঁয়াজ। মানে আলুটা ভাজা হয়ে গেছে, বাদামটা দিয়ে দিয়েছি। এবার দেবো হচ্ছে সুজি। সুজিটা দিয়ে ভালো করে নাড়াতে হবে। একটু হলুদ দিয়ে দিলাম, আবার হলুদ না দিলে আবার মেয়ে খাবে না, ওর জন্য আবার একটু হলুদ দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর জল দেবো হচ্ছে অল্প করে, সুজিটাকে ভালো করে নাড়তে হবে। দেখতেই পাচ্ছ সুজিটা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, অল্প করে জল দেবো।
দেখতেই পাচ্ছ আমার ঝাল সুজিটা হয়ে গেছে, এখানে দেখাও। দেখো আমার ঝাল সুজিটা হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? চলো এবার থালায় বেড়ে নেব। দুজনের জন্য দুটো প্লেটে ঢেলে নেব। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ দুটো প্লেটে বেড়ে নিয়েছি, একটা মেয়ের একটা আমার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye.